ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একশো আটতম জন্মদিবস পালন হল নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে। আজ দুর্গাপুরের বিধাননগর হাউজিং কলোনিতে ইন্দিরা রাজীব মঞ্চের পক্ষ থেকে ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান ও ইন্দিরা গান্ধীর জীবনী নিয়ে আগত প্রতিনিধিরা বক্তব্য রাখেন। এছাড়াও ইন্দিরা রাজীব মঞ্চের পক্ষ থেকে দরিদ্র মানুষদের শীতবস্ত্র বিতরণ ও নরনারায়ণ সেবা করা হয়। এই মহতী অনুষ্ঠানে কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী, বর্ষিয়ান কংগ্রেস নেতা সুদেব রায়, কংগ্রেস নেতা সুদীপ্ত কর্মকার, অশোক শাসমল, পামলু মজুমদার ও কংগ্রেস সভানেত্রী মেঘনা মান্না প্রমুখ উপস্থিত ছিলেন।
তার কিন্তু রূপায়ণ করেছিলেন এবং প্রকৃত রূপ দিয়েছিলেন আমাদের ইন্দিরা গান্ধী। সমাজতান্ত্রিক সাধারণতন্ত্র একটা গড়ে তুলবার তার সংকল্প ছিল এবং তিনি চেয়েছিলেন যে দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের সমান অধিকার, এইটাই কিন্তু আমাদের কনস্টিটিউশন এবং এই কনস্টিটিউশনের জন্য আমাদের জাতি।
মাস তো গেল, অভয়া কি বিচার পেল? জীবন মরণ পাপ পুণ্য সবই তো তোমার হাতে। হে ঈশ্বর, তুমি তো জানো কি ঘটেছিল সেই রাতে, কার ভুল ত্রুটি ধরে ফেলেছিল যার ফলে এই আক্রোশ।
ভগিনীরা রয়েছেন। প্রতি বছর কিন্তু এটা দেখি যে মায়েদের উপস্থিতি আমাদেরকে খুব অনুপ্রাণিত করে। যেখানে আমরা এগিয়ে যেতে পারছি না, মায়েরা কিন্তু এগিয়ে আসছেন। আর ইন্দিরা গান্ধী তিনি ছিলেন মহিলা এবং তিনি মহিলাদের খুব ভালোবাসতেন। যখন এখানে নামতাম দেখতাম, বহুবার এখানে এসেছি, যখন আমাদের পানাগড় এখানে নামতেন।
ভক্তি লোহার। ধন্যবাদ। সুদেব। উমা যাদব।
সন্ত্রাসবাদ, বিচ্ছিন্নতাবাদ, ধর্মান্ধতার শিকার হতে হতো না। ভারতবর্ষের জন্য যারা আত্মবলিদান দিয়েছিলেন, ভারতবর্ষের জন্য যারা গরিব খেটে খাওয়া মানুষের জন্য কিছু করতে চেয়ে প্রাণ বিসর্জন দিয়েছিলেন, সেই গান্ধী পরিবারের নেহেরুর তিনি একমাত্র কন্যা। একমাত্র কন্যা বলাটাও ঠিক হবে, তার একটা ছোট ভাইও ছিল, খুব অল্প বছর বয়সে তার মারা যায়। পরবর্তীকালে লোকে বলে ইন্দিরা গান্ধী নাকি নেহেরুর একমাত্র কন্যা সন্তান ছিলেন, যদিও সেটা ঠিক নয়। তো তার বাবা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের পর তিনি ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী হন, পণ্ডিত জওহরলাল নেহরু।